হোটেল বয়ে চাকরি করা ছেলেটা থেকে আজকে আপনি হয়েছেন সফল কন্টেন্ট ক্রিয়েটর যেই কারণেই ছোট ছোট ইউজারদেরকে আপনি মনে করতেছেন সস্তা ভাই একটা কথা আপনাকে বলি মানুষের সময় যেমন এক থাকে না এবং মানুষের চেষ্টা কখনো সফলতা আটকাতে পারে না আজ যে কথাগুলো বলবো যারা থটস অফ বিল্লালের ভক্ত আছেন হয়তোবা একটু খারাপ লাগতে পারে লাগারি কথা আমারও খারাপ লেগেছিল যখন এই থটস অফ বিল্লাল ভাই সাধারণ দর্শকদেরকে নিয়ে একটু পটু কথা বলেছিল পটু কথা বলতে সাধারণ দর্শকদেরকে তিনি বলেছিলেন যে তারা নাকি থাকি কপি করছে দশকে এই বিষয়ে একটি কথা বলতে চাই আপনারা সবাই জানেন থর্ষব বিল্লাল ভাই একটি ভিডিওতে আর একটি স্ক্রিনশটে দেখিয়েছিল তিনি মাত্র তিন মাসে ফেসবুক থেকে 44 লক্ষ টাকা ইনকাম করেছে এখন তারই ইনকামের বিষয়টা দেখে অন্যান্য যে সমস্ত মানুষগুলো বা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটরগুলো ছিল তারা মনে করেছে যে আজকে যদি আমি যদি থ্ল ভাইয়ের মতো কিছু টাকা ইনকাম করতে পারি সেই ইনকাম দিয়ে বা আমি আমার আমার পরিবারকে করতে রুটি হবে কিন্তু সেখানে ভাই একদম স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছেন যে তাকে কপি করা থেকে বিরত থাকেন এবং তার ভিডিও নিয়ে যদি কেউ ভার্চুয়াল কোনো মাধ্যম বা সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউবে আপলোড করে সেক্ষেত্রে সে ডিরেক্ট কপিরাইট ডিস্ট্রো মারতেছেন ভাই এটা কেমন কথা আপনি ফেসবুকে বানাচ্ছেন একুশ সাল থেকে এখন আপনার এই কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা আপনি নিজে কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে এসে শেয়ার করতেছেন মানুষকে জানাচ্ছেন যে আমি ফেসবুক থেকে টাকা আর্ন করছি আর এটা জানানোর রিজন হচ্ছে যেন আপনারও ইনকাম যারা দর্শক আছে তারাও যেন ইনকাম করতে পারে বাট আপনি যে কাজটি করতেছেন সেটা হচ্ছে আপনি জানানোর পরে আবার আরেক ভিডিওতে এসে বলতেছেন যে আপনাকে কপি করতেছে বাই কপি কি একটা কথা আমি আপনাকে বলতে চাই সেটা হচ্ছে আপনি ভাই এই দুনিয়াতে যেভাবে জন্মগ্রহণ করছেন আমিও কিন্তু করছি। এখন ধরে নেন আপনি আমার বয়সে কি আমি আপনারে দেখা দুনিয়াতে আসছি বা ধরে নিলাম আমি আপনার সিনিয়র যদিও হ্যাঁ আমি আপনার সিনিয়র হব। এখন কথা হচ্ছে আমি আমার মায়ের গর্ব থেকে যেভাবে দুনিয়াতে আসছি আপনিও তো সেম ভাবে আসছেন তাহলে কি আপনি আমার কপি করছেন একটা মানুষ তার মতো করে ভিডিও বানাচ্ছে আপনি আপনার মতো করে ভিডিও বানাচ্ছেন বাট হ্যাঁ আপনার কাছ থেকে তারা উৎসাহিত হয়ে তারা কন্টেন্ট গুলো মেক করছে বাট আপনি তাদেরকে কপি বাস বলে আখ্যায়িত করছেন তারাই তো আপনার দর্শক তাদের কারণে তো আজকে আপনি থটস অফ বিল্লাল ভুলে গেলেন ভাই অতীত ভুলে গেলে চলবে না সে একটা ভিডিওতে বলছে যে অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই ভাই কিন্তু কাউরে কপি করতে বলে নাই চৌচল্লিশ লক্ষ টাকা তিন মাসের ইনকাম সেই ইনকাম দেখে আপনারা যারা শুরু করছেন কন্টেন্ট ক্রিয়েশন ঠিক আছে আমি এটা বলবো তাদের কি যেন লোভনীয় বাসন ভাই একটা কথা বলতে চাই এখানে লোভের কিছু না কন্টেন্ট যখন আপনি আসছেন আপনিও লোভেই আসছেন টাকা ইনকাম করতে আসছেন আমি হৃদয় হাসান আমার মুখ থেকে কখনো আমার দর্শকেরা কখনো শুনে নাই যে আমি ফেসবুক থেকে কোন মাসে কয় টাকা ইনকাম করছি আপনি বিল্লাল জানাইছেন সবাইকে যে আপনি ফেসবুক থেকে তিন মাসে এত টাকা ইনকাম করছেন হ্যাঁ তাহলে আপনি যেহেতু ইনকাম করতে পারছেন আপনার মতো দেখে দেখে যদি আপনার মতো কন্টেন্ট বানায় যদি কেউ ইনকাম করতে পারে তাতে আপনার ক্ষতি কি ভাই এটা তো আপনার জন্য আর একটা গর্বজনক বিষয় যে আপনার কাছ থেকে কন্টেন্ট দেখে উৎসাহিত হয়ে মানুষ কন্টেন্ট বানায় নিজের একটা রুটি রুজি জায়গা তৈরি করছে সেখানে আপনি তাদেরকে উৎসাহিত না করে তাদেরকে আপনি বলতেছেন যে ভাই কিন্তু কাউকে কপি করতে বলে মানে কপি বাস বলতেছেন সবাইকে রিসেন্টলি কিছু ভিডিও দেখলাম এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপে কিছু মানুষজন পাঠাইলো

যে প্রমাণ করতে পারবে যে হৃদয় ভাইয়া যে হৃদয় ভাই আছে এখন বর্তমানে চলতেছে দুই হাজার চব্বিশ সাল আজ পর্যন্ত কেউ হাজার হাজার কন্টেন্ট আছে আমাদের ভাইরাল কন্টেন্ট যেগুলো ভিউ হচ্ছে বিশ মিলিয়ন তিরিশ মিলিয়ন চল্লিশ মিলিয়ন একশো মিলিয়নের ঘর কিন্তু আমি পূরণ করছি আমি লি 200000 বলতে পারি যে 100 মিলিয়নের ভিডিও এখনো আমরা আছে। আজ পর্যন্ত কাউকে কপিরাইট মারি নাই ভাই। আর আপনি ভাই কনটেন্ট ক্রিয়েশন আসছেন, স্বাগত আপনাকে দেখে মানুষ উৎসাহিত হচ্ছে, ভালো কথা। আপনাকে নিয়ে এত সুনাম করতে ক্রিয়েশন আসছেন। আজ পর্যন্ত কাউকে কপিরাইট মারা নাই। ঠিক আছে? কপিরাইট মারা নাই। এর জন্যই আমি এই ভিডিওটা ডাউনলোড করে মানে কি দেখাইতেছি। দেখি ভাই কপিরাইট मारे কিনা। এটা চেক করার জন্য। দেখি কপিরাইট मारे কিনা।

আমি দেখি মাঝে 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 কি তাই দেখা হয় আসে দেখি